নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর, রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষকদের জন্য সমস্ত সরকারি কর্মচারীরা পর পর 4 দিন ছুটি পাচ্ছেন। একটানা 4 দিন ছুটি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। প্রথমত 14ই সেপ্টেম্বর হলিডে থাকছে করম পূজা উপলক্ষে। রাজ্য সরকার ইতিমধ্যেই এই ছুটি ঘোষণা করেছে, আজকেই ঘোষণা করেছে করম পূজার ছুটি 14ই সেপ্টেম্বর শনিবার, 15 তারিখ সাপ্তাহিক ছুটি রোববার এবং 16 তারিখ সোমবার মিলাদুন নবী উপলক্ষে ছুটি থাকছে এবং 17 তারিখ থাকছে বিশ্বকর্মা পূজা উপলক্ষে ছুটি। সুতরাং রোববার সাপ্তাহিক ছুটি নিয়ে একটানা 4 দিন ছুটি থাকবে রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষকদের জন্য। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন অনলি নিউজ।